বুদ্ধ পূর্ণিমা।সত্যেন্দ্রনাথ দত্ত। মৈত্র করুণার মন্ত্র দিতে দান, জাগো হে মহিয়ান মরতে মহিমায়। সৃজিছে অবিচার নিঠুর অবিচার, রোদন হাহাকার গগন মহিছায়। নিরীহ মরালের শোণিতে অহরহ, ভাসিছে সংসার হৃদয় মোহ পায়। হে বোধিসত্ত্ব হে মাগিছে মর্ত যে, ও পদপঙ্কজে শরণ পুনরায়। মননময় তব শরীর চিরনব বিরাজে বাণীরূপে অমর দ্যুতিমান। তবুও দেহ ধরি এসো হে অবতরী, হিংসা নাগিনী রে কর হে হতমান। জগত ব্যথা ভরে জাগিছে জোড় করে, এ মহাকোজাগরে কি দিবে বরদান। এসো হে এসো শ্রেয়, এসো হে মৈত্রেয়, ক্রূরতা মূঢ়তায় কর হে অবসান। হেরাজ সন্ন্যাসী বিমল তব হাসি, ঘুচাক গ্লানি তাপ কলুষ সমুদায়। ক্রোধেরও অক্রোধে জিনিতে দাও বল, চিত হে বিচলিত চরণে রাখো তাই। নিখিল নিরবধি বিতর সম্বোধি, মরমী হোক লোক তোমারই করুণায়। ভুবন সাহেবের হে মহাশতদল, জাগো হে ভারতের মৃণালে গরিমায়। চাঁদেরও করে গড়া করব সুকুমার, ভুবন মরুভূমে মূরতি চারুতার। বিরাজ চারু হাতে অমিত জোছনাতে, জুড়াতে জগতের পিয়াসা অমিয়ার। তোমারই অনুরাগে অযুত তারা জাগে, তৃষিত আঁখি মাগে দরশ আরবার। ভারত ভারতীর সারথি চিরধীর, তোমারই পায়ে ধায় আকুতি বসুধায়। মুনির শিরোমণি হৃদয় ধনে ধনী, চিন্তামণিমালা তোমারই ঘিরি ঝায়। বসিয়া ধ্যান লোকে নিখিল ভরা শোকে, আজও কি শতধারা কমল আঁখি ছায়। মমতাময় ছবি তোমারে কোলেরও অভি, লুভিত হলো ধরা সরগ সুষমায়, ভূষিত হলো ধরা সরগ সুষমায়। করুণা সিন্ধু হে ভুবন ইন্দু হে, ভিখারি জগজয়ী প্রণতি তব তায়, প্রণতি তব পায়।